মসজিদের নগরী ঢাকা। প্রাচীনকাল থেকে ঢাকায় মসজিদ প্রতিষ্ঠা হয়ে আসছে। আগেকার রাজাগণ যেখানেই যেতেন নামাজের জন্য তৈরি করতেন মসজিদ। এসব মসজিদ এখন কালের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে আছে। কোনো কোনো মসজিদের ভবন এখনও অক্ষত, কোনোটার ভবন আমূল পাল্টে গেছে, আর কোনোটার বাকি আছে শুধু নাম ফলক। প্রাচীন ঢাকার কয়েকটি প্রাচীন মসজিদ নিয়ে আমাদের আজকের আয়োজন। বিনোদ বিবির মসজিদ। রাজধানী পুরান ঢাকায় অবস্থিত একটি মধ্যযুগীয় মসজিদের নাম বিনোদ বিবির মসজিদ। নারিন্দা পুলের উত্তর দিকে অবস্থিত এই মসজিদের গায়ে উৎকীর্ণ শিলালিপি অনুসারে আটশো বাষট্টি হিজরি সালে অর্থাৎ চোদ্দোশো সাতান্ন খ্রিস্টাব্দে সুলতান নাসির উদ্দিন মোহাম্মদ শাহের শাসনামলে মারহামাতের কন্যা মুসাম্মদ বখত এটি নির্মাণ করেন, যার ফলে মুঘল আমল থেকেই ঢাকা মসজিদ নগরে পরিণত হয়। এরই সাক্ষ্য বহন করে এখনও দাঁড়িয়ে থাকা একাধিক মুঘল মসজিদ। তবে মসজিদের শহরের প্রথম মসজিদটি নির্মিত হয় আজ থেকে প্রায় ছয়শো বছর পূর্বে সুলতানি আমলে। ইতিহাসে পাওয়া যায় এটিই রাজধানীর প্রথম মসজিদ। ঢাকার প্রথম মসজিদের মর্যাদা পাওয়া বিনোদ বিবির মসজিদ ইতিহাসে সাক্ষী হয়ে আছে পুরান ঢাকার নারিন্দা ছয় নম্বর রোডে। মসজিদটি চৌকোনা এবং এতে একটি দুটি গম্বুজ রয়েছে। এর একটির গায়ে আদি ভবন প্রতিষ্ঠা সাল লেখা আছে, আরেকটির গায়ে মসজিদটি সংস্করণের তারিখ। মারহামাতের কন্যা মুসাম্মদ বখত বিনোদ এর নাম অনুসারে এর নামকরণ করা হয় বিনোদ বিবির মসজিদ। সম্প্রতি এই মসজিদের পাশে মসজিদের নতুন ভবন তৈরি করা হচ্ছে। এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, বর্তমানে মসজিদের মুসল্লি অধিকারে বৃদ্ধি পাচ্ছে, ফলে জায়গা সংকুলান হচ্ছে না। তাই স্থান বৃদ্ধির নিমিত্তে নতুন ভবন নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। এদিকে প্রাচীন এই মসজিদটি তারা সযত্নে রাখছে। মসজিদের নতুন ভবনের কারণে পুরাতন ভবনে কোনো আঁচড় লাগছে না। মসজিদের খাদেম জানান, মসজিদটি প্রতি বছর পলিস্টার সহ রং করা হয়, তাতে এখনও এর দেয়াল সৌন্দর্যমণ্ডিত হয়ে আছে। ইমাম সাহেবের বক্তব্য হলো, স্থানীয় মসজিদ কমিটি ও এলাকাবাসী মসজিদের যত্নের প্রতি ও এর দেখভালের প্রতি যথার্থ আন্তরিক। আমাদের আজকের প্রতিবেদনের দুই নম্বরে রয়েছে চকবাজার জামে মসজিদ। রাজধানীর আরেকটি পুরাতন মসজিদের নাম চকবাজার শাহী মসজিদ। এর পুরাতন নাম শায়েস্তা খান মসজিদ। ইতিহাসের বই তারিখে ঢাকা বা ঢাকার ইতিহাস নামক গ্রন্থের বিবরণ অনুযায়ী ঢাকার নায়েবে নাজিমরা ঈদের নামাজ পড়তেন চকবাজার জামে মসজিদে। ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে শায়েস্তা খান মসজিদটি নির্মাণ করেন। বাংলায় উঁচু প্ল্যাটফর্মের ওপর নির্মিত প্রাচীন স্থাপত্য মনে করা হয় এটিকে। এই মসজিদ এখনও চকবাজার শাহী মসজিদ নামে পরিচিত। চক সার্কুলার রোডে এর অবস্থান। মসজিদটি একাধিকবার সম্প্রসারণ করা হয়েছে। দেয়ালের পুরুত্ব কমিয়ে মিহরাব ও প্রবেশ পথগুলোকে প্রশস্ত বৃদ্ধি করা হয়েছে। এছাড়া উত্তর ও দক্ষিণে দুটি প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। মেঝেতে কাজ করা হয়েছে মার্বেল পাথর দিয়ে। তবে এই সংস্কার কাজের সময় আদি ভবন অক্ষত রাখা হয়েছে। মসজিদে এখনও দুটি মিনার আছে। এর একটিতে রয়েছে সিরামিকের ভাঙ্গা টুকরোর কারুকাজ।
এটি আয়তনে ছোট। মসজিদের মূল ভবনের বাইরের দেয়ালে রয়েছে কালো রঙের একটি ফলক। মসজিদের একজন খাদেম জানান, ফলকটি যে দেয়ালে রয়েছে সেটি আদি মসজিদের দেয়াল। আদি মসজিদের রূপ দেখতে হলে মসজিদের একেবারে ভেতরে ঢুকতে হবে। বর্তমানে মসজিদটিতে প্রায় আটশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। নামাজে আসা একজন মুসল্লি জানান, আমি এই এলাকার স্থায়ী বাসিন্দা। আমি সহ আমার পূর্বের চার পুরুষ এই মসজিদে নামাজ আদায় করতেন। আমাদের আজকের প্রতিবেদনে তিন নম্বরে রয়েছেন বেগম বাজার মসজিদ। মুঘল আমলে নির্মিত অত্যন্ত মসজিদগুলোর মধ্যে এটি একটি। কারো কারো কাছে এটি কারতালাব খা মসজিদ নামেও পরিচিত। সতেরোশো চার সালে বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ এটি নির্মাণ করেন। সৈয়দ মাহমুদুল হাসানের বাংলাদেশের মসজিদ গ্রন্থ থেকে জানা যায়, কারতালাব খানের প্রকৃত নাম মোহাম্মদ হাদি। তিনি হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরবর্তীতে তিনি বাংলা সুবেদার নিযুক্ত হলে মুর্শিদ কুলি খাঁ নাম ধারণ করেন। মসজিদটির মূল ভবন অলঙ্করণে স্থাপত্যের উপর বিশেষ গুরুত্ব লক্ষ্য করা যায়। পাঁচ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির প্রবেশপথের পার্শ্ববর্তী ক্ষুদ্র মিনার, মেহরাব, ছোট গম্বুজ, পদ্ম ও কলসশোভিত ফিনিয়াগুলো যেন মসজিদের আইবে এনেছে এক অন্যান্য বৈশিষ্ট্য। এছাড়া প্যারাপেট ও গম্বুজ ডামের গায়েও রয়েছে উন্নত মেরোলন মোটিফ। এছাড়া মসজিদের গম্বুজগুলো ভেতর দিক থেকে নকশাকৃত, আর শীর্ষবিন্দু মেডালিয়নের মধ্যে একটি রোশের দ্বারা অলঙ্কৃত। তবে ধীরে ধীরে মসজিদটির প্রাকৃতিক সৌন্দর্য হারাচ্ছে বলে মনে করেন। চার নম্বরে রয়েছেন তারা মসজিদ। বিনোদ বিবির মসজিদের পর ঢাকার সবচেয়ে প্রাচীন মসজিদ হলো তারা মসজিদ। পুরান ঢাকার আবুল খায়রাত সড়কে এটি অবস্থিত। এটি স্থাপিত হয় আঠারোশো সালের শুরুর দিকে। তৎকালীন প্রভাবশালী মুসলিম জমিদার মির্জা গোলাম পীর এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি সাদা মার্বেলের গম্বুজের উপর নীলরঙা তারায় খচিত। নির্মাণকালীন সময় মসজিদের গায়ে নির্মাণ তারিখে খোদাই করা ছিল না। জানা যায়, আঠারো শতকে ঢাকার মহল্লা আলে আবু সাঈদে আসেন জমিদারি মির্জা গোলাম পীর। ঢাকার ধনাঢ্য ব্যক্তি মীর আবু সাঈদের নাতি ছিলেন তিনি। মির্জা গোলাম পীর এই মসজিদ নির্মাণ করেন। মির্জা সাহেবের মসজিদ হিসেবে এটি তখন বেশ পরিচিতি পায়। আঠারোশো ষাট সালে মারা যান মির্জা গোলাম পীর। পরে উনিশশো ছাব্বিশ সালে ঢাকার তৎকালীন স্থানীয় ব্যবসায়ী আলীজান ব্যাপারী মসজিদটির সংস্করণ করেন। সে সময় জাপানের রঙিন চিনিটি একটি পদার্থ ব্যবহার করা হয় মসজিদটির মোজাইক কারুকাজে। মোগল স্থাপত্য শৈলীর প্রভাব রয়েছে এই মসজিদে। ঢাকার কাঁসাইটুলির মসজিদেও এ ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। উল্লেখ্য, দিল্লি, আগ্রা ও লাহোরের সতেরো শতকে নির্মিত স্থাপত্যকর্মের ছাপ পড়ে মোগল স্থাপত্য শৈলীতে। মির্জা গোলামের সময় মসজিদটি ছিল তিন গম্বুজালা, দৈর্ঘ্যে তেত্রিশ ফুট আর প্রস্থে বারো ফুট। আলী জানের সংস্করণের সময় উনিশশো ছাব্বিশ সালে মসজিদের পূর্ব দিকে একটি বারান্দা বাড়ানো হয়। উনিশশো সাতাশি সালে তিন গম্বুজ থেকে পাঁচটি গম্বুজ করা হয়। পুরনো একটি মেহরাব ভেঙে দুটো গম্বুজ আর তিনটি নতুন মেহরাব বানানো হয়। মসজিদের বর্তমান দৈর্ঘ্য সত্তর ফুট এবং প্রস্থ ছাব্বিশ ফুট। মুসাখার মসজিদ। ঢাকার গেটের দক্ষিণে নিকটতম প্রাচীন স্থাপত্যের নাম মুসাখার মসজিদ। অষ্টাদশ শতকে স্থাপিত ঢাকা শহরের অন্যতম স্থাপত্য এই মসজিদ। ঢাকা হলের উত্তর পশ্চিম কোণে অবস্থিত এই পুরাতন মসজিদটি দেওয়ান ঈশা খাঁর পুত্র মুসা খাঁর নামে পরিচিত হলেও এ দুজনের কেউই এটি নির্মাণ করেননি। মসজিদটি নির্মাণ করেছিলেন মুসা খাঁর পুত্র মনোয়ার খাঁ। মসজিদে তিনটি গম্বুজ রয়েছে। পূর্ব দিকে আছে তিনটি দরজা, পশ্চিম দেয়ালে তিনটি সুন্দর মেহরাব এবং ওপরে একটি সুন্দর মিনার আছে। উঁচু বেদির উপর নির্মিত এই মসজিদে সিঁড়ি বেয়ে উঠতে হয়। মসজিদের উত্তর পূর্ব কোণে মুসা খাঁর মাজার এবং পশ্চিম দিকে জ্ঞান তাপস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মাজার রয়েছে। পরিচর্যার অভাবে খসে পড়েছে দেওয়ালের প্লাস্টার। প্রত্নতত্ত্ব বিভাগের অবহেলার কারণে হারিয়ে যেতে বসেছে প্রাচীন এ মসজিদটি।